আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. সকালের নাস্তায় ঝটপট কোনো রকম ঝামেলা ছাড়াই মাত্র দশ মিনিটে তৈরি করে নিতে পারবেন এমন একটি হেলদি নাস্তা আজকে তৈরি করে দেখাবো।
এমন
সাধারণত সকালের নাস্তাটা আমরা একদমই অল্প সময়ে বানাতে চেষ্টা করি আর একদমই সহজভাবে তৈরি করতে চেষ্টা করি। তো আশা করছি মাত্র দশ মিনিটেই ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে ঝটপট আজকের এই পরোটা রেসিপিটা আপনারা একবার তৈরি করে দিলে পরিবারের বড় থেকে ছোট সকলেই কিন্তু খুবই পছন্দ করবে। তো আর কথা বাড়াচ্ছি না, চলুন সহজেই রেসিপিটি দেখে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমেই একটি মিক্সিং বলে আমি মিডিয়াম সাইজের দুটি আলু এইভাবে কেটে খোসা ছাড়িয়ে সেদ্ধ করে নিয়েছি। এখন এই সেদ্ধ আলুগুলোকে একটি গ্রেটার দিয়ে গ্রেট করে দিচ্ছি। আপনারা চাইলে কাঁটা চামচ দিয়ে কিংবা হাত দিয়েও ম্যাশ করে নিতে পারবেন, তবে খেয়াল রাখতে হবে যেন আলুতে কোনো প্রকার আলুর দলা না থাকে। তো সবগুলো আলুই আমি একইভাবে গ্রেটারে গ্রেট করে নিচ্ছি। আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন আলুগুলো কিন্তু গ্রেট করা হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ গাজর কুচি। গাজরগুলোকে আমি এরকম মিহি করে কুচি করে নিয়েছি। আপনারা চাইলে এখানে গাজরগুলোকে গ্রেট করেও নিতে পারবেন। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ টমেটো কুচি। টমেটোগুলোকে আমি এরকম মিহি করে কুচি করে নিয়েছি। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি তিন থেকে চারটি। তারপর রসুন কুচি দিয়ে দিচ্ছি আমি এক টেবিল চামচ পরিমাণ। পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ। পেঁয়াজগুলোকেও আমি অনেকটাই মিহি করে কুচি করে নিয়েছি। ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ। এইবার এখানে আমি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ আটা। আপনারা চাইলে এর পরিবর্তে ময়দাও দিতে পারবেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, একটা চামচ পরিমাণ চিনি। এবার এর মধ্যে অল্প অল্প করে নর্মাল টেম্পারেচারের পানি অ্যাড করে একটি ব্যাটার তৈরি করে নেব। এই ব্যাটারটাকে খুব বেশি পাতলা করে ফেলা যাবে না, তাহলে কিন্তু পারফেক্টলি পরোটা তৈরি করা যাবে না। মোটামুটি মিডিয়াম ঘনত্বের একটি ব্যাটার এখানে তৈরি করে নিতে হবে। তো আমি এভাবে অল্প অল্প করে নর্মাল টেম্পারেচারের পানি অ্যাড করে দিচ্ছি আর একটি ব্যাটার তৈরি করে নিচ্ছি। হ্যান্ড which দিয়ে খুব ভালোভাবে এভাবে ব্যাটারটাকে বিট করে নিতে হবে, যাতে এর মধ্যে কোনো প্রকার আটার দলা না থাকে। মোটামুটি দশ থেকে পনেরো মিনিট সময় নিয়ে হ্যান্ড which দিয়ে নাড়াতে হবে আর অল্প অল্প করে পানি অ্যাড করে দিতে হবে। আপনারা চাইলে কিন্তু কুসুম গরম পানি দিয়েও এখানে ব্যাটারটা তৈরি করে নিতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন আমার কিন্তু ব্যাটারটা তৈরি করা হয়ে গিয়েছে, অনেকটাই স্মুথ এবং পারফেক্ট একটি ব্যাটার তৈরি হয়েছে। এইবার এখানে আমি অ্যাড করে দিচ্ছি কোয়ার্টার চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ চাট মশলা। এখন এই মশলাগুলোকে আমি আবারও হ্যান্ড which দিয়ে খুব ভালোভাবে ব্যাটারের সাথে মিশিয়ে নিচ্ছি।
মেশানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি দুইটি ডিম। ডিমগুলোকে আমি আগেই ফ্রিজ থেকে নামিয়ে রেখেছিলাম, আপনারা চাইলে এখানে একটি ডিমও অ্যাড করে দিতে পারবেন। তো ডিমগুলোকেও আমি ব্যাটারের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আবারও দশ থেকে পনেরো মিনিট সময় নিয়ে ব্যাটারের সবগুলো উপকরণ একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন ডিমগুলোকেও কিন্তু আমি খুব ভালোভাবে ব্যাটারের সাথে মিশিয়ে নিয়েছি। এখন নাস্তা তৈরির জন্য পারফেক্ট একটি ব্যাটার আমার তৈরি করা হয়ে গিয়েছে। এখন ব্যাটারের ঘনত্বটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, আপনাদেরকে দেখে বুঝে নিতে হবে এর ঘনত্বটা ঠিক কেমন হবে। এবার সরাসরি নাস্তা তৈরি করে নেব। সেই জন্য চুলায় একটি প্যান বসিয়ে তার মধ্যে সামান্য পরিমাণ তেল ব্রাশ করে নিচ্ছি। প্যান কিছুটা গরম হয়ে গেলে এর মধ্যে পরিমাণ মতো ব্যাটার আমি দিয়ে দিচ্ছি। ব্যাটার দেওয়ার সাথে সাথেই চামচ দিয়ে ব্যাটারটাকে এভাবে গোল রুটির মতো করে প্যানে ছড়িয়ে দিতে হবে। মোটামুটি মিডিয়াম সাইজের একটি রুটির মতো করে আমি ব্যাটারটাকে প্যানের মধ্যে ছড়িয়ে দিয়েছি। আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন। চুলার আঁচ একদমই মিডিয়ামে রেখে একটি ঢাকনা দিয়ে ঢেকে দেবো যতক্ষণ পর্যন্ত না এর উপরের পাশের কালার চেঞ্জ হয়ে আসছে আর উপরের পাশটা ভালোভাবে হয়ে আসছে। পাঁচ থেকে সাত মিনিট পর আমি ঢাকনাটাকে উঠিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন এর উপরের পাশটা কিন্তু কালার চেঞ্জ হয়ে গিয়েছে আর উপরের এখন আমি এর উপর সামান্য পরিমাণ তেল ব্রাশ করে দিচ্ছি। এবার তারপর রুটিটাকে আমি উল্টে দিচ্ছি। এবার অপর পাশেও একইভাবে আমি সামান্য পরিমাণ তেল ব্রাশ করে দিচ্ছি। এই নাস্তাটা তৈরি করার সময় অবশ্যই চুলার আঁচ মিডিয়াম টু লোতে রাখতে হবে, তা না হলে নাস্তাটা পুড়ে যাবে কিন্তু ভেতরে ভালোভাবে কুক হবে না। এইভাবে কিছুক্ষণ পরপর উল্টে পাল্টে নাস্তাটাকে আপনাদের পছন্দ মতো কালার করে ভেজে নিতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন আমার নাস্তাটা কিন্তু ভাজা হয়ে গিয়েছে, খুব সুন্দর কালার চলে এসেছে। এখন এটাকে আমি প্যান থেকে তুলে সরাসরি একটি নাস্তার প্লেটে উঠিয়ে নিচ্ছি। তো সহজে কিন্তু ঝটপট সকালের একটি নাস্তা এখানে তৈরি করা হয়ে গিয়েছে। এভাবেই আমি সবগুলো নাস্তা তৈরি করে নেব। আপনাদের বোঝার সুবিধার্থে আরও একটি নাস্তা তৈরি করে আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এই নাস্তাগুলো কিন্তু তৈরি করা খুবই সহজ। আমি এই নাস্তাটা তৈরি করতে সবজি আর ডিম ব্যবহার করেছি আর একদমই অল্প তেলে হেলদিভাবে তৈরি করে নিয়েছি। বড় থেকে ছোট সকলেই কিন্তু এটা খেতে পারবে আর খেয়ে আপনার খুবই প্রশংসা করবে। একদমই সহজ উপায় তৈরি করে দেখিয়েছি, একবার দেখলে যে কেউ তৈরি করে নিতে পারবেন। বাচ্চাদের Tiffin এর জন্য কিংবা অতিথি আপ্যায়নে আপনারা এই রেসিপিটি তৈরি করে দিলে দেখতেই পাচ্ছেন আমার আরও একটি নাস্তা কিন্তু কত সহজেই তৈরি করা হয়ে গিয়েছে। এটাকেও আমি প্লেটে উঠিয়ে নিচ্ছি। এভাবে আমি সবগুলো পরোটা তৈরি করে নিয়েছি।
এখন পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন নাস্তাগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে, আর এটা খেতেও কিন্তু হয়েছে অসাধারণ। সকালে অল্প সময়ে হেলদিভাবে নাস্তাটা তৈরি করতে চাইলে আজকের এই রেসিপিটি একবার দেখে নিতে পারেন। অল্প উপকরণে যে কোনো ধরনের সবজি দিয়ে কিন্তু সেম প্রসেসে আপনারা নাস্তা তৈরি করে নিলে পরিবারের বড় থেকে ছোট সকলেই খুবই পছন্দ করবে। চাইলে বাচ্চাদের Tiffin এর জন্য আপনারা তৈরি করে দিতে পারবেন। বাচ্চাদের Tiffin এ দিতে চাইলে আপনারা এর এক পাশে এইভাবে টমেটো কেচাপ দিয়ে এভাবে রোলের মতো করে বানিয়ে দিতে পারেন, তারাও খেয়ে আপনার খুবই প্রশংসা করবে আর বারবার এটাই খেতে চাইবে। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের সবার কাছে ভীষণ ভালো লেগেছে। রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। চ্যানেল খুবই সহজভাবে ভীষণ মজাদার অল্প সময়ে তৈরি করা যায় ইউনিক একটি সকাল বিকেলের নাস্তা আজকে তৈরি করে দেখাবো। শুধুমাত্র ময়দা আর ডিম দিয়ে যে ঝটপট এত মজার একটি ডিম পরোটা তৈরি করা যায় তা আপনারা না তৈরি করে খেলে বুঝতেই পারবেন না। সকাল বিকেলের নাস্তায় কিংবা বাচ্চাদের Tiffin এর জন্য চাইলে এই পরোটা রেসিপি আপনারা তৈরি করে দিতে পারেন, তারা কিন্তু খুবই মজা করে খাবে। চলুন সহজেই রেসিপিটি দেখে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমেই একটি মিক্সিং বলে আমি দেড় কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এর পরিবর্তে আটাও নিতে পারবেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তারপর এখানে আমি অ্যাড করে দিচ্ছি প্রায় দুই টেবিল চামচ পরিমাণ রান্নার রেগুলার তেল। এখানে আমি চিনি অ্যাড করে দিচ্ছি প্রায় একটা চামচ পরিমাণ। এইবার এই সবগুলো উপকরণ একসাথে হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মোটামুটি দশ থেকে পনেরো মিনিটের মতো সময় নিয়ে ময়দা তেলের সাথে মাখিয়ে নিতে হবে। এইখানে ময়ানটা যত ভালো হবে নাস্তাটা তত বেশি খাস্তা হবে। যখন দেখবেন এইভাবে ময়দা হাত দিয়ে মুঠো করলে দলা পেকে যায়, তাহলে বুঝতে হবে ময়দা পারফেক্টলি মাখানো হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে অল্প অল্প করে নর্মাল টেম্পারেচারের পানি অ্যাড করে দিচ্ছি আর একটি ডো তৈরি করে নিচ্ছি। এখানে আপনারা চাইলে কুসুম গরম পানি দিয়েও ডোটা তৈরি করে নিতে পারবেন। তো এইভাবে অল্প অল্প করে পানি অ্যাড করে একটি সফট do তৈরি করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমার কিন্তু ডো তৈরি করা হয়ে গিয়েছে। আরও কিছুটা সময় মথে নিয়ে এর উপর সামান্য পরিমাণ তেল মাখিয়ে নিচ্ছি। তারপর একটি ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রেস্টে রেখে দিচ্ছি পনেরো থেকে বিশ মিনিটের জন্য। এইবার অন্য একটি মিক্সিং বলে আমি দুটি ডিম ভেঙে নিয়ে নিচ্ছি। ডিমগুলোকে আমি প্রায় বিশ মিনিট আগেই ফ্রিজ থেকে নামিয়ে রেখেছিলাম। দিয়ে দিচ্ছি এর মধ্যে হাফ চা চামচ পরিমাণ লবণ আর দিয়ে দিচ্ছি একটি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে কিন্তু আমি একদম মিহি করে কুচি করে নিয়েছি। আর এখানে আমি অ্যাড করে দিচ্ছি দুই থেকে তিনটি কাঁচামরিচ কুচি। এবার এই সবগুলো উপকরণ একসাথে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি আর ডিমটাকে এইভাবে খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি যাতে এর মধ্যে কোনো প্রকার লাম্পস না থাকে। তো দেখতেই পাচ্ছেন ডিম ফেটানো হয়ে গিয়েছে। এখন এটাকে এক সাইডে রেখে দিচ্ছি। ফিরে এলাম পনেরো মিনিট পর ঢাকনা সরিয়ে নিচ্ছি। দেখুন ডো কিন্তু আগে থেকে অনেকটাই সফট হয়ে গিয়েছে। এখন এটাকে আরও কিছুটা সময় মথে নিচ্ছি। তারপর তারপর এরকম একটি বোর্ডের ওপর নিয়ে নিচ্ছি। বোর্ডের ওপর নিয়ে এটাকে সমান দুই ভাগে ভাগ করে নিচ্ছি। তারপর প্রতিটি ভাগকে আরও তিনটি ভাগে ভাগ করে নিচ্ছি, অর্থাৎ সম্পূর্ণ ডোকে আমি মোট ছয়টি ভাগে ভাগ করে নিয়েছি। থেকে একটি লেচি রেখে অন্যগুলোকে মিক্সিং বলে নিয়ে ঢেকে রাখছি, এতে এতে করে লেচিগুলো ড্রাই হয়ে যাবে না। এইবার এই লেচিটাকে এইভাবে ঘুরিয়ে গোল বলের মতো তৈরি করে নিচ্ছি। তারপর হাত দিয়ে চেপে চ্যাপটা করে উপরে পরিমাণ মতো ময়দা ছিটিয়ে দিচ্ছি। এবার বেলুন দিয়ে বেলে পাতলা একটি রুটি তৈরি করে নিতে হবে। খুব বেশি ভারী করে এখানে রুটি বেলা যাবে না, নর্মাল রুটির মতো করে একটি রুটি এখানে আমি তৈরি করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আমার রুটি তৈরি করা হয়ে গিয়েছে। পুরুত্বটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এইবার এই রুটির উপর আমি প্রায় এক থেকে দেড় চা চামচের মতো রান্নার রেগুলার তেল দিয়ে দিচ্ছি। তেলটাকে পুরো রুটিতে এভাবে হাত দিয়ে ছড়িয়ে দিচ্ছি। তারপর এর উপর সামান্য পরিমাণ শুকনো ময়দা দিয়ে দিচ্ছি। ময়দাটাকেও একইভাবে পুরো রুটিতে ছড়িয়ে দিচ্ছি। এইবার ছুরি দিয়ে এর মাঝ বরাবর এইভাবে কেটে নিচ্ছি। এইবার কেটে রাখা রুটিটার এক সাইড থেকে এইভাবে ফোল্ড করে দিচ্ছি। আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন। আর এই কোনাটাকে আমি এইভাবে ধরে রাখছি আর আর অন্য কোনাটাকে এইভাবে রোলের মতো করে ফোল্ড করে নিচ্ছি। এভাবেই পুরো রুটিটাকে ফোল্ড করে নিতে হবে। এতে করে রুটির মধ্যে অনেকগুলো লেয়ার পড়বে আর খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছেন পুরো রুটিটাকে আমি ঠিক এইভাবে ফোল্ড করে নিয়েছি। মুখটাকে খুব ভালোভাবে লাগিয়ে নিতে হবে। এইবার নিচের এই কোনাটাকে আমি এইভাবে ছুরি দিয়ে কেটে সমান করে নিচ্ছি। তারপর এক পাশ থেকে হাত দিয়ে এইভাবে আলতো করে চেপে গোলাকার শেপ দিয়ে দিচ্ছি। আপনারা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন কাজটা আমি ঠিক কিভাবে করছি। এখন বেলুন দিয়ে বেলে একটি ছোট রুটি তৈরি করে নেব। এই পরোটা একটু মোটা করেই বেলতে হবে, খুব বেশি পাতলা করলে পরোটাটা খেতে একদমই ভালো লাগবে না। এই তো দেখুন আমার একটি পরোটা তৈরি করা হয়ে গিয়েছে। আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন। তো একইভাবে আমি সবগুলো পরোটা তৈরি করে নিয়েছি। এখন পরোটাগুলোকে ভেজে নেব, সেজন্য চুলায় একটি প্যান বসিয়ে তা মিডিয়াম হিটে গরম করে নিয়েছি। এখন একটি পরোটা আমি গরম প্যানে দিয়ে দিচ্ছি। তো নিচের পাশ কিছুটা হয়ে গেলে এখন কি পরোটাটাকে উল্টে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়ামে রেখে এখানে পরোটাটাকে ভেজে নিতে হবে। এইভাবে কয়েকবার উল্টে পাল্টে পরোটাটাকে আমি তেল ছাড়াই হালকা গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেব। যখন দেখবেন পরোটার দুই পাশ এরকম হালকা ব্রাউন কালার হয়ে এসেছে, তখন আমি পরোটাটার চারপাশে এইভাবে সামান্য পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। তারপর একইভাবে এক থেকে দুইবার উল্টে দিচ্ছি।
যখন দেখবেন পরোটা কিছুটা ফুলতে শুরু করেছে, তখন এর মাঝ বরাবর একটি ছুরি দিয়ে এইভাবে ছিদ্র করে দিচ্ছি। খুব বেশি ছিদ্র করে নিচের পাশ ফুটো করে ফেলা যাবে না। উপর এইবার এই ছিদ্রের মধ্যে আমি তৈরি করে রাখা ডিম পেঁয়াজের মিশ্রণটা দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ অপেক্ষা করে এখন পরোটাটাকে আমি উল্টে দিচ্ছি। তারপর আবারও একইভাবে উল্টে পাল্টে চুলার আঁচ মিডিয়ামে দিয়ে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন কত সহজেই কিন্তু ভীষণ মজার ইউনিক একটি ডিম পরোটা আজকে এটা তৈরি হয়ে গিয়েছে। এটা তৈরি করা কিন্তু খুবই সহজ আর এটা খেতেও কিন্তু হয় অনেক বেশি মজাদার। এখন এটাকে আমি প্লেটে উঠিয়ে নিচ্ছি। তো এভাবে আমি সবগুলো ডিম পরোটা তৈরি করে নিয়েছি। এখন পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন ডিম পরোটাগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে, আর এটা খেতেও কিন্তু হয়েছে অসাধারণ। বাচ্চাদের Tiffin এর জন্য কিংবা সকাল বিকালের নাস্তায় ঝটপট কোনো রকম ঝামেলা ছাড়াই এই রেসিপিটি আপনারা তৈরি করে দিতে পারেন। দেখবেন পরিবারের বড় থেকে ছোট সকলেই কিন্তু খুবই পছন্দ করবে। রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আল্লাহ হাফেজ।